ভাই, যারা সোয়ানের মধ্যে সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান কিন্তু স্প্রিং ম্যাট্রেসটা চান না, থিকনেস কম চান, 4 ইঞ্চি থিকনেসের মধ্যে সফট এবং আরামদায়ক চান, তাদের জন্য হচ্ছে আজকের এই ম্যাট্রেসটা। দেখেন আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হবে। তো যারা সোয়ানের মধ্যে অনেক সফট এবং আরামদায়ক ম্যাট্রেস চান, শক্ত বিছানায় ঘুমাইতে পারেন না, তাদের জন্য কিন্তু এই ম্যাট্রেসটা বেটার হবে। এটা কিন্তু দুই সাইডই সফট হয় ভাই। এখানে দেখেন আপনার কোন কোয়ালিটিটা কিন্তু সাইডে লেখা আছে, কাপড়ে সেলাই করে লেখা থাকে। এই দেখেন comfort high orthopaedic, comfort high orthopaedic কাপড়ে সেলাই করে লেখা থাকবে। কাপড়ের উপরে কিন্তু ভাই সোয়ান লেখাটা থাকবে। এখানে বারকোড স্ক্যানার আছে, স্ক্যান করতে পারবেন। সাইডে কিন্তু সোয়ান ম্যাট্রেসের টেপটা থাকবে ভাই। এইগুলা হচ্ছে আপনার 6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 9,500 টাকা। সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। আপনারা চাইলে কিন্তু এটা পুরোটা ভাঁজ করে ভাই নিয়ে যেতে পারবেন। আমি একটু দেখাই দিই, আপনি পুরোটাই কিন্তু এরকমভাবে ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। এই যেরকমভাবে কিন্তু ভাই ভাঁজ করে নিয়ে যেতে পারবেন। অনেকেই বলে ককশিট ম্যাট্রেস কিনে প্রতারিত হয়েছি অথবা ককশিট ম্যাট্রেস থাকবে কিনা, তাদের সবসময় বলবো যে আপনারা ভাঁজ করে তারপর প্রোডাক্ট নিয়ে যাবেন। তো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের ঠিকানা তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ পার্ক, যাত্রাবাড়ি, ঢাকা। আর অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সোয়ানের ডিলার, একদম অরিজিনাল অথেন্টিক সোয়ান প্রোডাক্টটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।